সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যারা এই শীতকালে কার্ফু মাছের রেণু চাষ করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই শীতে আমরা এই কার্পু মাছের রেণু উৎপাদন করে থাকি এবং এটা এই সময়ে বেশিরভাগ উৎপাদন হয় এই রেণুগুলো। এই টাইপের রেণুগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের কাছের কোনো জেলার চাষি ভাইয়েরা থাকলে আমাদের কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারে, অথবা অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন, এগুলো হলো কার্পু মাছের রেণু। কার্পু মাছের রেণু আছে, তারপর আবার আলাদা করে আপনার হাঙ্গারি মাছের রেণু, যেটা ওই যে আপনার আইসলা ছাড়া যেটাকে বলে, হ্যাঁ, ওটা ওই মাছের রেণু আছে। তো এই মাছের রেণুগুলো কিন্তু বেশিরভাগ এই শীতকালেই উৎপাদন হয় এবং এই শীতে এই মাছগুলো বেশি দ্রুত বাড়ে। যারা পুরাতন চাষি তারা অবশ্যই জানে। তো অবশ্যই আমাদের কাছ থেকে খুব সীমিত দামে এই মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। তো এই মাছের রেণুগুলোকে আবার এই দেখেন, এগুলো ডিমের কুসুম পানির সাথে গুলিয়ে এগুলোকে ছিটিয়ে খাবার দিতে হয়। তো আপনারাও এভাবে পুকুরে ছাড়ার পর পানিতে দিয়ে এভাবে ছিটিয়ে দিবেন রেণুগুলোতে, তাহলে ওরা এভাবে রেণুগুলো খাবে। এবং আরও বিস্তারিত চাষ বিষয়ে তথ্য ও পরামর্শ পেতে পুকুর পরিচর্যা, মাছের খাবার, বিস্তারিত যে কোনো সহযোগিতা ও পরামর্শ আমাদের কাছ থেকে পাবেন। তো অসংখ্য ধন্যবাদ থাকবে সকল দেশবাসী ও মৎস্যচাষী ভাই ও বন্ধুদের নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে। তো দেখতেই পাচ্ছেন, সরাসরি কিন্তু আপনারা আমাদের হ্যাচারি থেকে ভিজিট করে রেণু সংগ্রহ করতে পারবেন। এমনি হলো আমাদের হ্যাচারির ডাক্তার।